আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেয়া পুকুরে আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে স্টাইলিশ 2019 সালের আপডেট, এগুলো হচ্ছে ভ্যানিটি ব্যাগ। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু অফিস, আদালত, বিভিন্ন রকমের জায়গা যাওয়া, বেড়াতে যাওয়া, এগুলোর জন্য কিন্তু ভ্যানিটি ব্যাগ আপনাদের অনেকেরই লাগে। তো আমি আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কিছু ভ্যানিটি ব্যাগ দেখাবো। এগুলোর দামগুলো কত থেকে কত পর্যন্ত ভাইয়া?
700 থেকে 1000 পর্যন্ত।
700 থেকে 1000 টাকা পর্যন্ত, মানে খুবই রিজনেবল প্রাইসে। আর এগুলো কি ভাই চায়না ব্যাগ?
চায়না।
এগুলো সব China bag, China quality full bag. তো ভিউয়ার্স, আমি একটু দু একটা ব্যাগ দেখে, ব্যাগ দেখানোর পরে কিন্তু আপনাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট আছে, যেটাতে কিন্তু আপনারা টিভি, ব্লেন্ডার সেট এবং আয়রন জেতার কিন্তু একটা সুযোগ পাচ্ছেন। আমরা প্রথমে কিছু ব্যাগ দেখাই। এটা কিন্তু চমৎকার একটা ব্যাগ, এটার দাম কত ভাইয়া?
সেটা আপনার 700 টাকা।
700 টাকা। 700 টাকা হলে এটা কেনা যাবে। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, এটার দামটা একটু বলে দিই, 700 টাকা।
700 টাকা।
এটা একটু দেখাচ্ছি, এগুলো একটু বড় সাইজের ব্যাগ, খুবই সুন্দর, এটার দামটা বলে দিই 750 টাকা।
এটা হচ্ছে আপনার 750 টাকা।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, এটার দামটা একটু বলে দেই 750 টাকা।
750 টাকা।
এটার দামটা একটু বলে দেই 700 টাকা, খুবই সুন্দর।
700,
এটাও কিন্তু খুবই সুন্দর, এটার দামটা একটু বলে দেই
700,
700 টাকা। আমি এটা একটু দেখাই
700 টাকা।
700 টাকা। আমি এই ব্যাগটা দেখি অ্যানাউন্সটা বলে দিই, এটার দামটা কত ভাইয়া?
750।
750। তবে অ্যানাউন্সমেন্টটা বলে দিচ্ছি ভিউয়ার্স, 2019 সাল চলে এসেছে। আমরা এই জানুয়ারি থেকে আমাদের পবিত্র যে ঈদুল ফিতরের চাঁদ রাত পর্যন্ত আপনাদের কেনাকাটার উপরে আমরা আপনাদেরকে একটা গিফট দিব বলে ডিসাইড করেছি। আর এখানে কিন্তু আপনারা প্রতি 2000 টাকা কেনাকাটায় কিন্তু আপনারা পেয়ে যাবেন একটা কুপন। সেই কুপন থেকে কিন্তু আমরা ড্র করব। ড্রতে তিনজন যে উইনার আছেন, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। প্রথম যিনি হবেন তিনি পাচ্ছেন 24 ইঞ্চি এলইডি কালার টিভি। সেকেন্ড যিনি হবেন তিনি পাবেন মিয়াকোর ব্লেন্ডার সেট, এবং থার্ড যিনি হবেন তিনি পাবেন মিয়াকোর ইলেকট্রিক, এগুলো হচ্ছে আয়রন। তো ভিউয়ার্স, আমি যে কাজটা করব তা হচ্ছে এই যে দেখাচ্ছি আপনাদেরকে, এরকম কুপন থাকবে, কুপনের দুই পাশে কিন্তু আপনাদের নাম এবং ফোন নাম্বারটা স্পষ্টভাবে লিখতে হবে। আপনারা কিন্তু অনেকে আছে নামের জায়গা খালি রেখে দেন বা ডিজিট কম লেখেন, এর জন্য আপনারা কিন্তু সুন্দর করে নাম এবং আপনাদের ফোন নাম্বারটা লিখে দিবেন এবং আপনাদের যে কুপনটা পাবেন সেটা যত্ন সহকারে ঈদ পর্যন্ত রেখে দিবেন।
এটা থাকবে আমাদের কাছে, এটা যাবে আপনাদের কাছে, কিন্তু আপনারা এটা পবিত্র ঈদ উল ফিতর পর্যন্ত আপনারা ঠিক মতো যত্ন সহকারে রাখবেন।
আপনার এটা থাকবে আপনাদের কাছে। আমরা ঈদের পরে আপনাদেরকে আপনাদের যে টিভি, ব্লেন্ডার সেট, আয়রন এগুলো আপনাদের হাতে তুলে দেব, আর সেটার ভিডিওটা আমরা ইউটিউবে আপলোড করব। তো আমরা পরবর্তী কালেকশন গুলো দেখি। আপনারা যদি 10,000 টাকা কেনাকাটা করেন তাহলে কিন্তু 5টা পাবেন।
5টা কুপন
আমরা কিন্তু আপনাদের সাথে কুপনের ব্যাপারে কোনো কৃপণতা করবো না। তো আমি এটা একটু দেখাই, আর আমাদের দোকান কর্তৃপক্ষের কেউ কিন্তু এই ইতে অংশগ্রহণ করতে পারবে না, শুধু ক্রেতা সাধারণদের জন্য। আমি এটা একটু দেখাই, এটার দামটা একটু বলে দেই, 750।
750,
আমি এটা একটু দেখাই, 750।
750,
আমি এটা একটু দেখাই,
750,
750। আমি এই ব্যাগটা একটু দেখাই, এগুলো একটু বড় সাইজের ব্যাগ, যাদের দেখা যায় ছোট বাবু আছে, একটা ড্রেস নিতে হয়, ফিডার নিতে হয় বা টুকটাক জিনিস নিতে হয়, ডায়পার নিতে হয়, তাদের জন্য কিন্তু খুব ভালো। আবার যারা অফিস আদালতে যায়, স্কুল কলেজ ভার্সিটিতে যায়, দেখা যায় যে বই খাতা নিতে হয়, তাদের জন্য কিন্তু খুবই ভালো।
750,
আবার শপিং করে দেখা যায় দু চারটা জিনিস ব্যাগও আপনারা ক্যারি করতে পারবেন, বা দেখা গেলো বেড়াতে গেলেন দু এক সেট ড্রেস এটার মধ্যে নিয়ে নিতে পারবেন। এটার দামটা একটু বলে দেই, এটার দামটা বলে দেই ভাইয়া, 750।
750,
আমি এটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর, এটার দামটা একটু বলে দেই,
750,
750। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর একটা ব্যাগ, এটার দামটা বলে দেই, 750।
750,
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর, এটা দামটা একটু বলে দেই,
850,
850।
থ্রি পার্ট 850,
একটু সোজা করে ধরেন, 850। ওকে, নেক্সট, এটা কত ভাইয়া?
950,
950। খুবই সুন্দর। এবার এটার কিন্তু আরেকটা কালার আছে, এটা দেখিয়ে কিন্তু আমরা ভিডিও থেকে বিদায় নিব। ওটা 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 আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটার দামটা একটু বলে দেই, 950।
950,
একটু এইদিকে অ্যাঙ্গেল করেন ভাইয়া, হ্যাঁ ওকে, 950। আমি এটা একটু দেখাই, এটার দামটা 950।
950।
তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। বিদায় নেওয়ার আগে এখানকার অ্যাড্রেস ফোন নাম্বারটা একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে সূচনা কসমেটিক্স, 01728555554। আমি আবার বলছি 01728555554। আমি আরেকটা নাম্বার বলছি 01611111153। আমি আবার বলছি 01611111153। তো ভিউয়ার্স, এখানকার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেটের অপোজিটে যে নূর ম্যানশনের ভবন আছে, সেই নূর ম্যানশন ভবনের এটা হচ্ছে নিচতলা 8 নম্বর দোকান, সূচনা কসমেটিক্স।
নিচতলা ওভারব্রিজ যে আছে, ওভারব্রিজের বাম পাশে আমাদের দোকান।
বাম পাশে সূচনা কসমেটিক্স সাইনবোর্ড দেওয়া।
এখানে ওভারব্রিজ থেকে আপনার বাম পাশে একটু তাকালেই দেখতে পারবেন একটা বড় একটা ডিজিটাল টিভি দেখা যায়, ওই টিভিটার নিচেই আমাদের দোকান, 8 নম্বর দোকান।
ওকে, তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। এটা হচ্ছে 8 নম্বর দোকান, আল্লাহ হাফেজ।